স্টুডেন্টস দেখো, বিভিন্ন ধরনের অঙ্ক করার সময় তোমাদেরকে এরকম বড় বড় গুণের মুখোমুখি হতে হয়, যেটা করার জন্য তোমাদের অনেক সময় লেগে যায়। তো আজকে আমি শিখাবো এই গুণগুলো কিভাবে অতি কম সময়ে করা যায়, কিন্তু কন্ডিশনটা হলো এই যে সংখ্যাগুলি তোমরা গুণ করবে তাদের মাঝখানের ডিজিটগুলি কি হতে হবে, জিরো হতে হবে। তো দেখো আমরা কিভাবে করব, সেম অঙ্কটা আমি এখানে তুলে নিয়েছি। 2 9 যা 18, 3 8 যা 24। এবার যেটা করব, এই দুটো গুণ করব আর এই দুটো গুণ করব, করে এদের যোগফলটা মাঝখানে লিখে দেব। 3 9 যা 27, 2 8 যা 16, এই দুটো টোটাল করলে হয় 43, তো 43 আমি মাঝখানে লিখে দিলাম। তো দেখো এই সেম অ্যান্সারটা আমরা এখানে পেয়ে গেছি। নেক্সট 2 3 যা 6। দেখো একটা কথা লক্ষ্য করবে যে এখানে যেটা আমরা লিখবো সেটা ডাবল ডিজিটে লিখবো, তো এখানে একটা ডিজিট 6, একটা ডিজিট বের হয়েছে, তো লেফট সাইডে একটা জিরো দিব। যেটা দেখো এখানে 18 বের হয়েছিল, ডবল ডিজিটই বের হয়েছিল, কিন্তু এখানে একটা ডিজিটের জন্য আমরা লেফট সাইডে একটা জিরো দিলাম। নেক্সট 2 1 যা 2, এখানেও আমাদের একটা ডিজিট, কিন্তু যেহেতু এটা একদম লেফট সাইডের ডিজিট, তো এখানে আমাদের জিরো না দিলেও চলবে, সেম দেওয়া বা না দেওয়া একই কথা। তো তারপরে আমরা কি করব, এখানে যেরকম করেছিলাম সেম এভাবে গুণ করে নিব। 3 1 যা 3, 2 2 যা 4, 3 প্লাস 4 7। এখন 7ও আমাদের একটা ডিজিট বের হয়েছে, তো সেই জন্য আমরা কি করব, 7-এর লেফট সাইডে একটা জিরো দিয়ে দেবো। দেখো সেম অ্যান্সারটা এখানে হয়ে গেছে। এখন দেখো 3 নম্বর অঙ্কটা, এখানে দেখো এখানে যেরকম একটা একটা জিরো ছিল, এখানে কিন্তু দুটো করে জিরো আছে। এই ক্ষেত্রে আমরা কি করব, দেখো 3 4 যা 12 লিখলাম, নেক্সট 6 7 যা 42 লিখলাম। এবার এই যে মাঝখানে দুটো করে জিরো আছে তার জন্য আমরা কি করব, এইখানে একটা জিরো আর এটা এখানে একটা জিরো দিব। এরপরে সেম প্রসেস, 7 3 যা 21 আর 6 4 যা 24, এই দুটো টোটাল করলে হবে 45। দেখো সেম অ্যান্সারটা আমরা এখানে পেয়ে গেলাম। তো এইভাবে আমরা দেখো কত সহজে অঙ্কগুলো করে নিতে পারি।